মা মা চকলেট খাবো। না, একদম না। কেন মা? চকলেট খেলে দাঁতে পোকা হয়, তুমি জানো না? দেও না মা, শুধু একটা, আর চাবো না। না বাবা, তুমি আমার কাছে এই বায়না ধরো না সোনা। তুমি আমার কাছে খাবার চাও, আমি বানিয়ে দেব, কিন্তু তুমি বাহিরের খাবার একদম চাবে না। ঠিক আছে মা, আমি আর বাইরের খাবার খাবো না কো। এই বলে টুকি তার বন্ধু মিনুর কাছে যায়। কিরে মিনু, কান্না করছিস কেন? আর বলিস না রে, আজ কয়দিন ধরে দাঁতে খুব ব্যথা করছে। তুই চকলেট খাস? হ্যাঁ তো খাই। আরে মা তো ঠিকই বলেছিল, চকলেট একদম খাওয়া যাবে না বাবা, নয়তো মিনুর মতো আমারও দাঁতে পোকা হবে।